মা সখী, সাজিয়েছ?
ওরে মদ খাইতে বললো,
কথা বলছো না কেন তোমরা?
জি আব্বাজান,
সাজিয়েছ তো?
জি আব্বাজান, সাজানো হয়ে গেছে।
আর অল্প কিছুক্ষণের মধ্যেই বর এসে হাজির হবে।
ঠিক আছে, ওনাদের আসতে বলেন।
আপনারা আসুন।
হ্যালো হ্যালো,
ওরে আমার কাছে পাঠিয়ে দাও।
এই তো এসে পড়েছে। আসুন আসুন।
নমস্কার তালই মশাই, নমস্কার।
নমস্কার নমস্কার। আসুন আসন গ্রহণ করুন। কে আছিস? ব্রাহ্মণ ঠাকুরকে পাঠিয়ে দাও।
নমস্কার নমস্কার। হেলা করবেন না, হেলা করবেন না নালচাঁদ ঠাকুরের কথা। হেলা করসাল হেলু খার মায় তার 33টা ছাগল মইরা যায়। নমস্কার নমস্কার সদাগর মশাই।
নমস্কার
বাইরে ছেড়ি মাসে তেজ। নমস্কার।
নমস্কার। আপনাকে কেন ডাকা হয়েছে আপনি জানেন?
কেন ডাকা হয়েছে?
ইতিপূর্বে আপনি আমার এই গৃহে এসে আর অনেক কন্যার বিবাহ আপনি,
হা হা, সেই কথা পুরনো কথা সদাগর মশাই।
তো আজ আমার সর্বশেষ আদরিণী কন্যা মা বেহুলার বিবাহ।
এত তাড়াতাড়ি বড় হয়ে গেছে।
ভগবানের কৃপায় সম্বন্ধ যখন ঠিক হয়ে গেছে, শুভ কাজে কখনো বিলম্ব করতে নেই।
আচ্ছা সদাগর,
শাস্ত্রে আছে শুভাস্য শীঘ্রম, অতএব আপ দেরি করবেন না।
দেরি করুন যাব না।
আমি আপনাকে অনুমতি দিচ্ছি, বিবাহ কার্য সুসম্পন্ন করুন।
ঠিক আছে, বিবাহ পরিয়ে খাওয়া দাওয়া করবো।
আমি তা তো অবশ্যই, তা তো অবশ্যই।
ঠিক আছে,
আগে বিবাহ কার্য সুসম্পন্ন করুন, এরপরে খাওয়া দাওয়া শেষ করে আপনি বিদায় নিয়ে যাবেন, কেমন?
হ্যাঁ আচ্ছা সদাগর মশাই,
আচ্ছা, আপনি কাজ করুন, আমি আসছি।
আচ্ছা নমস্কার। এই তুমি দিত পাত্র তাই না?
এই যে এ ব্রাহ্মণ,
হ্যাঁ,
বিয়াসকে মনে করো যে ব্যক্তি হুদ্দা পড়াবি।
ব্যক্তি পরামর্শ না,
হ্যাঁ, বারে বারে তো করে মজুরি দিহাম না।
তুমি তো পাত্র।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ভুল হবো না।
আচ্ছা আমি যা যা কই আমার নগে নগে একটু কইও। নম নম দাস্য, পর পর আইস, কন্যা নম, চেঙ্গু পালো, ঠাকুর টানো।
নম নম দাস পর পর রাস কন্যা নাম চেঙ্গু ভালো ঠাকুর টান, ঠাকুর টান, চম্বা টান, ঠাকুর টান,
বাবা বাবা,
ঠাকুর টান, চেঙ্গু পালো, ঠাকুর টান, ঠাকুর টান, ঠাকুর টান, ঠাকুর টান,
হারাম দাদা, হারাম দাদা দেহসা, ওরে বাবা, এই হারাম দাদা,
তোরে আমার টানবার কইছি।
কে তুই কইলি কে যে ঠাকুর টানো ঠাকুর টানো?
হ্যাঁ হ্যাঁ টাইনা সিরা ফাইরা হালাইছে দেখো। হ্যাঁ
তোরে যে এখন আমান থুইছি তুই জানস না? আমার বিয়াটা খালি পড়ানে হে তুই, তোর পাড়াটা গাইরা থুমনু।
এরে বদমাই, আরে মন্ত্র কইছি আমি তো, আমারে টানবার কই নাই।
তুই আগে কবি না?
আগে কম তো আগেই তো কইছি আমি।
দেখছে বেজাল বাজাইছে আমার বিয়া মধ্যে পড় না। ওই ঠাকুর ভাই
একটা কথা কবি না, যা কমু তাই কবি, বেশি কথা কবি থাপড়াইয়ে তোর গালে দাঁত ফালাই দিবি।
এখন ভুল হবে না, এখন ভুল হবে না, ক খালি ক, তাই কই।
হারাম জাদা জানি কোন, আমি যা কমু তাই গুল কবি। আচ্ছা বলো তো,
আচ্ছা বলো তো, আগেই না?
আগেই না এটা শুরু করি নাই।
আরে শুরুই করি নাই।
আহা বাবা থামো, আরে বিয়াটা তো পড়ামু, কিবা বেজাল আমাদের বললাম ভাইয়া।
আহা বাবা থাম, আরে বিয়াটা তো পর আবার দিবি, কি বা বেজালের মধ্যে পড়লাম।
আরে চুপ কর।
চুপ কর।
এই যে আমি যা কই তাই কর।
এই যে আমি যা কই তাই কস।
হন ইন্দা যাইয়া ইন্দা জাগাও কি
হন এন্ডা যাইয়া, এই যে হন তুই এই যে এন্ডা যাইয়া ও ওন্দা বাইরে গা যা।
আমি বুঝছি, তোরে জাত না করলে না।
আমি বুঝছি তোরে জাত না করলে আজকে বিয়া সঠিক হবো না।
শোনো বাবা,
শোনো বাবা, এদিকে আসো,
এদিকে আসো, এটা তোমার কি হয়?
এইটা তোমার কি হয়?
এটা আমার আম্মা হয়। এই ক আম্মা, ক আম্মা ক, আমি যা কই তাই করছ। আম্মা ক কষ্ট কেমন বানর জানি কোনো কার, এখন চুপ করছ। সারাম জাদা জানি কোনো কার, একবার টাইনা ছিঁড়ে আমার ফাইরা হালাইছে, আবার কি জেরা জেরা আমাদের ফালাইছে আমারে। হ্যাঁ আচ্ছা ওর দিয়ে আর কাম করাম না, আমি যা কই তুমি তাই কইও। আবার তুমি মান টানো বাবা, তোমার দিয়েও তো বিশ্বাস পাই না। একসাথেই থাকো। নব নব দাস্য পরপর আসো, গামছানো তামসা করি, ব্রাহ্মণের বচনে কয়, সর্বলোকে কয়, বেহুলা লোকের বিয়ে হয়ে যায়।
নম নম দাস পরপরাশ গামছানো তামসা করি ব্রাহ্মণের বসারে কয়, সর্বলোকে কয় বেহুলা লোকের বিয়ে হয়ে যায়।
তোমার আংটি খুলে ওর হাতে পরাইয়া দাও। মা বেহুলা, তুমি আংটি খুলে ওর হাতে পরিয়ে দাও। আহা, বিয়ে হয়ে গেছে সম্পূর্ণ, কিন্তু আরেকটা কাজ বাকি আছে, সাতটা পাক দিতে হবে।
বলুন কি?
বাহ,
আচ্ছা ঠিক আছে।
থামা থামা থামা।
ব্রাহ্মণ ঠাকুর,
হ্যাঁ সদাগর মশাই,
বিবাহ কার্য সুসম্পন্ন করেছে।
বিবাহ তো করছি,
বিবাহ আপনি করেছেন না
আমারে আজকে মনে করলেন যে 200 টাকা বাড়াই দেন লাগবো, আমার জ্বরের ওষুধ খান লাগবো।
কেন? তার কারণটা কি?
তার কারণ আমার টাইনা শেষ হইয়া জ্বর আনাই হেলাইছে ওই আপনার ছোলা।
কে সে? ও আচ্ছা, ও অনেক পূর্ব থেকে একটু ছেলে মানুষই করে।
হ্যাঁ ছেলে মানুষ করে।
তাছাড়া আপনি আমার এই মহলে আজ এসেছেন, আর তো আর আসা হবে না, তাই শেষ আনন্দটা করে নিল আর কি।
আচ্ছা মাগো,
আচ্ছা, তো এখন আপনার যাবার পর্ব, তাই নয়?
তাই তো,
এখন আপনাকে কি করতে হবে
আমাকে যেটা খাবার দিবেন আর কিছু টাকা দিবেন, আমি চলে যাব।
সেজন্য আপনাকে চিন্তা করতে হবে না। আমরা কোথায় এসেছি তা আপনি জানেন।
হ্যাঁ
এখানকার চেয়ারম্যান সাহেব দাতা এবং দয়ালু, এমনকি শিল্পী মনা, আপনাকে বিদায় করে দেওয়ার জন্য এখানকার চেয়ারম্যান সাহেব ওখানে বসে আছে। আপনি তার সঙ্গে দেখা করে আগে খাওয়া দাওয়া করবেন, তারপর তার সঙ্গে দেখা করবেন, আপনার সেলামি নিয়ে তারপর চলে যাবেন।
আচ্ছা আচ্ছা, নমস্কার নমস্কার সদাগর।
নমস্কার।
মাগো, বাবা,
বেহুলা,
তোমরা কোথায়?
মারে
একটি বার এসে আমাকে দেখো, আমাকে মন ভরে আশীর্বাদ করো। তোমাদের বেহুলা চলে যাচ্ছে সে স্বামীর ঘরে।
বেহুলা,
বিদায়ের বেলায় তোমরা আমাকে আশীর্বাদ করো, যেন আমি স্বামীর ঘরে গিয়ে সুখে থাকতে পারি।
মা, অমন করে কাঁদতে নেই। তুমি হয়তো বুঝতে পারছো না, নারীকুলে জন্ম নিয়েছ, সারাটা জীবন তো পিতার ঘরে থাকতে পারবে না, একদিন তো পরের ঘরে যেতেই হবে।
বাবা।
এই যে দেখতে পাচ্ছ তোমার মা জননী, ওনাকে একদিন তোমার মতো এমনি ভাবে সুন্দরভাবে সাজিয়ে আমার গৃহে নিয়ে এসেছি। তারই গর্ভে তোমরা জন্ম নিয়েছ, আবার তোমাকেও পিতার ঘর ছেড়ে স্বামীর ঘরে যেতেই হবে।